ভগবতীর ষোড়শ যাত্রার মধ্যে অন্যতম হল অম্বুবাচী যাত্রা। অম্বুবাচী কথাটি এসেছে সংস্কৃত শব্দ অম্ব ও বাচি থেকে। অম্ব শব্দের অর্থ হল জল এবং বাচি শব্দের অর্থ হল বৃদ্ধি। অতএব গ্রীষ্মের প্রখর দাবদাহের পর যখন বর্ষার আগমনে ধরিত্রী সিক্ত হয় এবং নবরূপে বীজ ধারণের যোগ্য হয়ে ওঠে, সেই সময়কেই বলা হয় অম্বুবাচী।
অমৃতং গময় আবিরাবির্ময়ে।
সূর্য আষাঢ় মাসে যেদিন যে সময়ে মিথুন রাশিতে আর্দ্রা নক্ষত্রের প্রথম পাদে গমন করে, সেই সময়কাল থেকে মাতৃস্বরূপা পৃথিবী এবং আদ্যাশক্তি মহামায়া ঋতুমতী বা রজস্বলা হয়। ইহাই অম্বুবাচীর কাল শুরু হয়। সূর্যের মিথুন রাশি গমনের কাল থেকে শুরু করে বিংশতি দণ্ডাধিক তিন দিন বা তিন দিন কুড়ি দণ্ড কাল সময় অম্বুবাচীর স্থিতি। অম্বুবাচী কালে কি কি কর্তব্য? বামকেশ্বর তন্ত্রের পঞ্চান্নতম পটলে বলা হয়েছে, আষাঢ়ে প্রথমে দেবী অম্বুবাচী দিনত্রয়ং সংগোপন গৃহে দেবীং স্থাপয়েদস্ত্র বেষ্টনে রাত্রৌ মহানিশা যোগে পঞ্চচারেণ দেশিক পূজয়িত্বা বলিং দত্ত্বা হোমিত্বা বিহারয়েৎ। অর্থাৎ আষাঢ়ের প্রথমে অম্বুবাচীতে দেবীকে গুপ্তভাবে বস্ত্রাদি দ্বারা বেষ্টন করিয়া রাখিবে। বেষ্টন অর্থে চোখ মুখ ঢেকে কাপড় চাপা দিয়ে রাখতে বলা হয়নি। অম্বুবাচী নিবৃত্ত হইলে সাধক মহানিশাতে পঞ্চতত্ত্ব দ্বারা দেবীর পূজা করিয়া হোমাদি সম্পন্ন করিবে। তবে সাধারণ মানুষের কর্তব্য কি? এই দিনগুলিতে আমাদের কর্তব্য দেবীকে বিশেষভাবে যত্নে রাখা। এমন ধারণা ঠিক নয় যে দেবী এই সময় অশুচি বা অস্পৃশ্য হয়ে যান। অনেকে এই সময় মায়ের নিত্য সেবাও বন্ধ করে দেন, যা একেবারেই অনুচিত। এই দিনগুলিতে আমাদের কর্তব্য দেবীকে বিশেষভাবে যত্নে রাখা। উপরন্তু যথাসম্ভব একান্ত পরিবেশে নির্জন বাসের ব্যবস্থা করা উচিত। কোনোভাবেই আমাদের কোনো আচরণে মায়ের বিরক্তির উদ্রেক যেন না হয়, সেদিকে সর্বদাই খেয়াল রাখতে হবে।
সংকল্পবিহীন নিত্য পূজাপাঠ ও আচার অনুষ্ঠান যথাসম্ভব অনাড়ম্বরভাবে পালন করা উচিত, কিন্তু এই সময় বেশি করে জপ, ধ্যান ইত্যাদি করা উচিত। এই কালে জপ করলে বহু গুণ ফল লাভ হয়। ভূমিকর্ষণ বা ভূমিতে কোনো রকম আঘাত করা এবং ক্ষৌরকর্ম ইত্যাদি এই তিন দিন নিষিদ্ধ। সকল সাধক ও ভক্তগণেরই এই সময়ে সংযত জীবনযাপন করা একান্ত কর্তব্য। চলুন এখন আমরা জেনে নিই কোন কোন নিয়মগুলি আমরা পালন করব এবং কোন কোন নিয়মগুলি পালন করব না। চলুন এখন আমরা জেনে নিই অম্বুবাচী চলাকালীন কোন কাজগুলি আমাদের করা উচিত আর কোনগুলি করা উচিত নয়।
श्रीजगन्मङ्गलस्यापि कवचस्य ऋषि शिव छन्दनुष्टुपदेवता च कालिका दक्षिणेरिता जगताङ्मोहने दुष्ट निग्रहभुक्तिमुक्तिषु योषिवाकर्षणे चैव विनियोग प्रकीर्तितः।
নাম্বার এক, যত বেশি সম্ভব এই সময়ে ইষ্টমন্ত্র জপ করুন। নাম্বার দুই, এই সময়ে গুরুদেবের পুজো করবেন। যাদের গুরু মহিলা অর্থাৎ গুরুমা, তারাও পুজো করবেন। নাম্বার তিন, এই সময় দেবী মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখুন। নাম্বার চার, অম্বুবাচী চলাকালীন আম দুধ সেবন করুন, এতে সাপের ভয় দূর হয়। নাম্বার পাঁচ, অম্বুবাচীর তিন দিন কোনো মাঙ্গলিক কাজ করা যাবে না, যেমন বিবাহ, পুজো, গৃহপ্রবেশ প্রভৃতি।
ॐ शिरो मे कालिका पातु क्रीङ्कारेकाक्षरी पुरा क्रीं क्रीं मे ललाटं च कालिका खड्गधारिणी दक्षिणे कालिका पातु घ्राणयुग्मं महेश्वरी क्रीं क्रीं रसनां पातु ॐ हुं पातु कपालम्।
পুজো বলতে এখানে মূর্তি পূজার কথা বলা হয়েছে, যেমন দুর্গা, কালী, জগদ্ধাত্রী ইত্যাদি। নাম্বার ছয়, অম্বুবাচীতে বৃক্ষরোপণ ও ভূমিকর্ষণ করা নিষিদ্ধ। নাম্বার সাত, এই সময় মন্ত্র সহকারে পুজো না করাই ভালো, কেবল ধূপ দ্বীপ সহকারে ঠাকুর প্রণাম করুন। নাম্বার আট, এই সময়ে চাষ করতে নেই। এই সময় বাড়ি বা জমি ক্রয় করবেন না।
कालिका पालिनी कुण्डा कुरुकुल्ला विरोधिनी विप्रचित्ता तथोग्रोग्र प्रभादीप्ता घनत्विषा रक्षन्तु दिग्विदिक्षु मां ब्राह्मी नारायणी तथा माहेश्वरी च चामुण्डा कौमारी च परा।
নাম্বার দশ, এই সময়ে কোনোভাবেই সাপকে আঘাত করবেন না। নাম্বার এগারো, বিশেষ প্রয়োজন ছাড়া কোথাও যাওয়া উচিত নয়। তো আমার প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথে জুড়ে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অম্বুবাচী নিয়ম সঠিকভাবে পালন করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নমস্কার।